তো দেখো সকাল সকাল আমার মেয়ে এখানে চাষের জমি তৈরি করে ফেলেছে। তো এই যে এতটুকু জায়গাটা দেখো, ও নিজের হাতে এখানটায় মাটি খুঁড়ে একদম জমির মতো তৈরি করেছে। আর এখন কি বুনছে বলো তো? ধনে গাছ, মানে ধনে পাতা খাবে, ওই জন্য ও নিজেই ধনের বীজ ছিল আমাদের ঘরে, তো ভিজিয়ে রেখেছিল। আর এখন এই যে দেখো চাষবাস শুরু করে দিয়েছে সকাল সকাল। তো যাই হোক, ওর এটাতে মনোযোগ দেখে ভালো লাগলো, কারণ অন্য কিছুতে তো মন দেয় না, না পড়াশোনা না গান বাজনা। তো এখন মন দিয়ে চাষ করছে মেয়ে। দেখি মেয়ের খেতে কবে ধনে গাছ হয়, সেই ধনে পাতা দিয়েই সবজি খাবো, তরকারি খাবো, চাটনি খাবো, সব কিছু খাবো। আর এই যে বীজগুলো ছড়ানো হয়ে গেছে, এখন ও হাত দিয়ে আবার ইয়ে করবে কি, মই দেবে। মানে যেরকম আমরা জমিতে ধনে বলতে কি চাষ করলে কোনো ফসল বোনার পরে মই দিতে হয়, যাতে করে বীজগুলো সমানভাবে ছড়িয়ে যায় আর সমান হয় মাটিটা। তো এখনও হাত দিয়েই করবে সব প্রসেসটা। তো যখন ধনে গাছ বার হবে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর তোমাদের যদি কারোর লাগে অবশ্যই আমার মেয়ের হাতে নিজে তৈরি করা ধনে পাতা যদি হয় তাহলে এসে নিয়ে যেও, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। কারণ এই যে এতটা সুন্দর একটা কাজের সঙ্গে যদি ভিডিও শুরু করি তাহলে সেই ভিডিও কি না সুন্দর হয়ে পারে, তাই না? মেয়ে কত সুন্দর একটা কাজ করছে বলো দেখি। তো চলো আর কিছু বলবো না, ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবে, যাতে করে আমি যখনই ভিডিও দেব সব সময় যেন তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও কীরকম লাগলো। আর এই যে দেখো এখন আমরা বার হয়ে যাচ্ছি, রান্নাবান্না আমার হয়ে গেছে, রান্নাবান্না আজকে আর কিছু শেয়ার করিনি। আমরা যাচ্ছি আমার মামার বাড়িতে, মানে আমার দিদা বাড়িতে। দিদা একাই থাকে বর্তমান, তো দিদাকে দেখতে যাচ্ছি।
Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে কটা বলো তো? এখন 11টা বাজে। সকালে রান্না বান্না সারা হয়ে গেছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমি আর অদ্রিজা বেরিয়েছি। আর এই জায়গাটা খুব সুন্দর, আগে এই জায়গাটা এসে আমরা ভিডিও করতাম যখন অদ্রিজাকে গানে নিয়ে যেতাম না। তো তারপরে আমরা যাচ্ছি কমলনগর, আমার দিদার বাড়ি। আমার দিদাকে দেখতে যাচ্ছি আর কি। দিদা খুব কাছেই থাকে, কিন্তু এমনি তো যাওয়া হয় না। তো আজকে বেশ সকাল সকাল কাজটা সারা হয়ে গেলো। অদ্রিজাকে বললাম যে চল একটু ঘুরে আসি, মা মেয়ের একটু ঘোরাও হবে, দিদাকেও দেখা হবে, একটু সময় কাটিয়ে চলে আসবো। বেশিক্ষণ থাকবো না, একটু থাকবো, একটু থেকে একটু দেখে শুনে গল্প করে চলে আসবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, কীরকম লাগবে একটু কমেন্ট করে দিও। তো চলো আমরা যাই, এখন স্কুটিতে আছি।
তো আমরা চলে এসেছি দিদার বাড়িতে। আর আমার দিদার বাগানগুলো দেখি বাড়ির মধ্যেই, এটা বাড়ির মধ্যেই, আর এদিকে রাস্তা পাঁচিরে সাইডে বাইরে। আর দিদা এইসব গাছপালাগুলো সব নিজে নিজেই পরিচর্যা করে, লেবু গাছ। আর এই যে আইরি পাতা, আইরি পাতাটা আমি নেব, কারণ আইরি পাতার রস তো খাই, জন্ডিস আছে খাই, ওই জন্য ওটা নেবো এখন। আর জল খাবা?
হয়ে গেল।
এই যে দেখো আমার দিদা।
হুম
তো দিদার সঙ্গে অনেকক্ষণ গল্প গুজব হলো, এবার আমরা বাড়িতে যাব।
হুম
আর দিদা বাড়িতে একাই থাকে, একা থাকে বলতে কি মামারা সব কর্মসূত্রে বাইরে থাকে, আসা যাওয়া করে।
হুম
এখন সবাই তো ব্যস্ত মানুষের, সব প্রত্যেক মানুষেরই জীবন ব্যস্ত। তাই
হুম
বলো ভালো আছো?
হ্যাঁ
আর আমার দাদু দেখো, এই দেখো, দাঁড়াও, এই যেটা হচ্ছে আমার দাদু।
হুম রে হুম।
আর এই হচ্ছে আমার মামার বাড়ি। ছোটোবেলায়, ছোটোবেলায় কেন, বড়োবেলাতেও আমি এখানে অনেক, আমার জীবনের অনেক সময় এখানে কাটানো।
কাকে কাকে শোনাচ্ছিস ওগুলো?
ভিডিও করছি, ছাড়বো ইউটিউবে,
দিয়া ওই কথাগুলো দিয়ে আবার ও,
অনেক লোকে দেখবে। তারপরে গিয়ে স্কুলে ভর্তি হয়েছি, মানে ওয়ানে স্কুলে গিয়ে ভর্তি হয়েছে ওখানে।
হ্যাঁ, তারপর ও
তার আগে তো এখানে সেই ইনফিনে এখানে পড়তাম, এই স্কুলে।
হ্যাঁ, তারপর 10 বছর আবার ও থাকলো, থেকে আবার
তারপরে আবার যখন আমি কলেজে পড়তাম, আমার বিয়ের আগের বছর সে এখানে থাকতাম, তখন আবার 2 বছর ছিলাম এখানে, মানে যাওয়া আসা করতাম বাড়ি থেকে। তারপরে তো বিয়ে হলো, বিয়ে হলেও কাছেই, এখানে অনেক সময় কাটানো,
কাটোয়ায় গেল, কাটোয়ায় গেল, কালনায় গেল, ওদিকে গেল, আবার ইয়েতে গেল, কি বলে ওকে, ও হুম
অনেক সময় কেটেছে এই বাড়িটাতে। সময় কোথা দিয়ে চলে যায়, আবার সময় সব কিছু। এখন সবাই দূরে দূরে, সবাই নিজের নিজের ব্যস্ততা। আমি সংসারে গিয়ে আমার জীবন নিয়ে আমিও ব্যস্ততায়, সবাই সবার মতো ব্যস্ত।
হুম হুম।
তো চলো দিদা, আসছি তাহলে।
শুনছি বেটা তোর কোনো কথা।
এগুলো এখন তো দেখো মামার বাড়ি থেকে এখন আমরা বাড়ি ফিরছি। আমি অদ্রিজা কই দেখি, অদ্রিজা কোথায় গেল? তো অনেকক্ষণই ছিলাম, প্রায় 1 ঘন্টা হবে, 1 ঘন্টা বসলাম, গল্প করলাম, একটু আলাপচারিতা করে এখন বাড়ি ফেরার কথা। আর সামনের দিক থেকে প্রচুর রোদ, প্রচুর রোদ, আর সেই পরিমাণে ধুলো, তো মুখ চোখ ঢেকে নিয়েছি, এত পরিমাণে ধুলো যে চোখ জ্বালা করছে।
খাতারনাক ব্রিজ।
এই পুকুরটার মধ্যে নেমে স্নান করি গা, এত সুন্দর না জলটা।
কি দিয়ে ভাত খাচ্ছ?
আমি মনে করলাম রুটি আনতে বলবো।
রুটি কোথায় পাবা? রুটি কোথায়?
ব্যাগে আছে।
ব্যাগ কোথায়?
ব্যাগ ওই ঘরের ভেতরে টেবিল চেয়ার আছে, চেয়ারের উপর।
আমি কিছুই দেখিনি, আমি এসেছি ভাত কটা খেয়ে অর্ধেকের জন্য বেড়ে। ভাত তো অল্পই ছিল, তুমি চাল কম নিচ্ছ, যা ছিল হয়েছে। তো দেখো সেই যে দিদা বাড়ি গেছিলাম, একবারে ছুটে বাড়ি চলে এসেছি। বেশি সময় তো নয়, কতটুকু লাগে? মিনিট 10 মিনিট লাগে গাড়িতে?
হুম, আরও।
10 মিনিট লাগে, এই মিনিট 10-12 লাগবে এরকম। মানে স্কুটিতে গেলাম তো ভালো স্পিডে চলে এসেছি, 40-এ। মিনিট 10-15 লাগে টোটাল বাড়িতে পৌঁছাতে। তো এসেই রান্নাবান্না তো সেরেই গেছিলাম। রান্নাবান্না আজকে সেইভাবে কিছু করিনি, আলু বেগুনের ঝোল করেছিলাম বড়ি দিয়ে। সেই যে নতুন বড়ি করেছিলাম আমি, নতুন বড়ি দিয়ে আলু বেগুনের ঝোল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। নতুন বড়ি দিয়ে আলু বেগুনের ঝোল করেছিলাম, আর বেগুন ভাজা, আর হচ্ছে কি পেঁয়াজ কলি আলু ভাজা করেছিলাম। তো আমি খেয়েছি, অদ্রিজার জন্য বেড়ে রেখেছি, আর ওর জন্য ও এসেছে আগে, ওর বাড়ি যাওয়ার কথা ছিল, এবার আবারও বাড়ি যাবে শুধু খাওয়ার জন্য, ওই জন্য আমি দুটো ভাত আর জল নিয়ে চলে এসেছি। এখনও খাচ্ছে, এই যে এখানে খাচ্ছে, এই যে দেখো ভালো লাগছে। তো খেয়ে আবার লঙ্কা তোলা হবে। হ্যাঁ, লঙ্কার জমিতে চলে এসেছি, আর এই যে লঙ্কা তুলছে, খুব অল্প, মানে আমাদের কি লাগানো নেই, এটুকু খাওয়ার জন্য লাগানো হয়েছিল, খেয়ে যেটুকু বাড়বে সেইটুকুই আর কি। আর এই যে পটল, পটল শেষ।
অর্ধেক আছে, অর্ধেক অর্ধেক তো আছেই। আর সেই দিন একটুখানি নিতে, আর একদিন সেদিন যা। হ্যাঁ, এই যার কাছে চুল কাটতে গেছিলাম, জানে মনে হয়, চেনে মনে হয়।
আমি বললাম হ্যাঁ করেছে, 1040 মতো হয়েছে। যে আমার বউটা করছে, কি করবে কে জানে।
ওর বউটাও করছে।
দেখো সবারই বউ করছে দাদা।
দেখো লঙ্কা তুলছি আমরা জমিতে, কতগুলো তুলেছি। কে খাবে চলে এসো, লঙ্কা একদম ফ্রি, পেট ভরে দেবো লঙ্কা খেতে। আমাদের বাড়িতে তাহলে পেট ভরে লঙ্কা, যেহেতু এটা ক্ষেতের আছে।
হ্যাঁ
ছবি ভালো লাগছে এখানে? তো দেখো সন্ধ্যা হয়ে গেছে আর আমাদের সব তোলা হয়ে গেছে লঙ্কা পটল, একদম সাজ হয়ে গেছে।
তোলো তোলো।
ও বাবা, চলো চলো এগিয়ে চলো।
পাড়া তো নিয়ে আসি।
হ্যাঁ তো দেখো আজকে রাত্রিতে আমাদের ডিনারে কি আছে দেখো। আর এই শীতের দিনে কার কার পছন্দ এটা অবশ্যই কিন্তু জানিও। তো দেখো এখানে বেগুন পোড়া একদম, এটা হচ্ছে গাছের টাটকা বেগুন, আর কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, লবণ আর লঙ্কা। ওয়াও, এইটা একেবারে মাখলে না আমার মানে অলরেডি জিভ থেকে জল চলে আসছে। আর বেশ লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, গাছের লঙ্কা আবার, তো টাটকা লঙ্কা দিয়ে মাখলে কীরকম লাগবে, আর সঙ্গে যদি থাকে এরকম ফুলকো গরম রুটি, একদম গরম রুটি, তাহলে বলো কীরকম লাগবে বলো, কমেন্ট করে জানিয়ে কিন্তু কারা এরকম বেগুন পোড়ার সঙ্গে এরকম রুটি খেতে পছন্দ করো এই শীতের দিনে, শীতের রাত্রিতে, দিন নয় সরি। তো চলো বেগুন পোড়াটা একেবারে এই যে লঙ্কাটা, এটা একদম দুললে। তো প্রথমে আমি একটা লঙ্কা দিয়ে মাখবো, কারণ অদ্রিজার জন্য রেখে তবে আবার পুরো লঙ্কাটা মাখবো। আর বেগুন পোড়ার সঙ্গে দেখবে কারা একমত আমি জানি না, এর সঙ্গে ভাজা লঙ্কা ভাজা পেঁয়াজ যায় না, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, মানে এটা মনে হয় আমার জন্য, আমার মনে হয় যেন এটা পারফেক্ট মাখার জন্য। আর একদম মোমের মতো বেগুনটা। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। শুভরাত্রি।